হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো বাটিকের চাদর যেগুলো চুনরি প্রিন্ট করা আছে,
আচ্ছা, বাটিকের চাদর যেগুলো চুনরি প্রিন্ট করা আছে, এটা একদম ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল কালেকশন। দেখেন গরমের দিন চলতেছে এই কাপড়গুলো বেশি।
এগুলো প্রিন্ট এখন অনেক বেশি চলতেছে, যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সব দেখাই নেবো। এটা বালিশের কাভারটা দেখাই দেন ভাইয়া। এটার সাথে দুইটা করে বালিশের কাভার আছে, প্রত্যেকটার সাথেই কাভার পেয়ে যাবেন।
এই যে প্রত্যেকটার সাথে কাভার আছে,
আমরা শুধু চাদরগুলো খুলে দেখাবো এখন আপনাদেরকে।
রকম মনে হবে কিন্তু খুললে আলাদা আলাদা কালার বের হবে, ডিজাইনগুলো কম বেশি আছে প্রত্যেকটার ভেতরে।
খুললে সব কালারগুলো থাকছে আলাদা আলাদা, দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কম প্রাইজে যারা একটু সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলোর দাম কত করে পড়বে আজকে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো টাকা, যেটা নেবেন ছয়শো টাকা পিস থাকবে।
আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো টাকা, যেটাই নেবেন ছয়শো টাকাতে পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ছয়শো টাকায় আজকের এই বেডশিটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক জায়গায় অনেক দাম দিয়ে সেল হচ্ছে, তবে ভাইয়াদের কাছে থাকছে মাত্র ছয়শো।
আর এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু একবারে ভালো হবে, দুই পাশে ব্যবহার করতে পারবেন, এর উল্টা সিধা কোনো পাশে নাই কিন্তু।
পাস নাই জি, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন, শুধু
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু দুইটা তিনটা যার যতটা ইচ্ছে নিতে পারবেন কিন্তু এগুলো।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যত পিস ইচ্ছা আপনারা নিতে পারবেন। তাই বলবো যে কেউই মিস করবেন না, স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডার করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন কত কত কালার আসছে, একদম নতুনভাবে কিন্তু এই কালার ডিজাইনগুলো আসছে। ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়, আপনারা যদি
যদি কেউ দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন যে কালা কাপড়টা ঠিকঠাক আছে কিনা, এটা দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো চাদর নেন সেগুলোও নিতে পারবেন, পাশাপাশি পর্দা আছে সেটাও দেখে নিতে পারবেন।
মানে একটা ডেলিভারি চার্জ দিতে হবে ভাইয়া।
একটা ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, সেই সুযোগটা আপনাদের জন্য ভাইয়া রেখেছে। তো যেটা আপনাদের ভাল লাগে আপনারা এখান থেকে দেখে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রচুর কালেকশন, একটার মধ্যে আজকে আপনাদেরকে প্রচুর কালেকশন দেখানো হচ্ছে। দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু থানা, জেলা, গ্রাম, নাম, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। মাত্র দাম থাকছে ছয়শো, অনলি ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না। এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। তো যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করেন, যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রতারিত হওয়ার কোনো অপশন নাই এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ যেটা কুরিয়ার চার্জ সেটাই দিবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে।
জি, এই কারণে একদমই মিস করা যাবে না। দেখেন
এটা লাস্ট কালেকশনের ভিডিও দেখেন,
এই যে এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন আজকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।